কেয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে খুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে চলতে থাকবে মাথার মগজগুলো গুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্ফ বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না পিস সাহেব murid রে বলবে চিনি না murid পিস সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মত জিকির করে সবাই সাইয়েদরা আদম রে দলবে সাইয়েদরা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদরা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদরা ইব্রাহিম বলবে পারবো না মুসা আলাইহিস সালামের কাছে যাও মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না ঈসা আলাইহিস সালামের কাছে যাও সাইয়েদরা ঈসা আলাইহিস সালাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্ব নবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির বিশ্ব নবীর জিকির ইয়া উম্মতি কাঁদতে কাঁদতে নবী আমার বেহুস সবাই বিশ্ব নবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মাকামে মাহমুদে শেষ দায় পড়ে থাকবে বিশ্ব নবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফার আসাক মাথা উঠান আর সইতে পারি না সাল তো এবার চান কি লাগবে আপনার সব দেব যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিয়িন দাআওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাআওয়া মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাআওয়াতী শাফাআতান লিউম্মাতী ইয়াওমাল কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কেমতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠাই দেব ও নবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য না প্রাণিকুলদের জন্য না শুধু ফেরেশতাদের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্বনবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত খোশ ম্যাজাজের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন সবিমা রশমা চিমিনাল্লাহ হিলিং তলা হুম বলউকুং তাফ্জন হলি দল খল বিলন সদ্দু মিন হাওলিক আল্লা বল্লে নবী আপনার হৃদয়টা বড় নরম সফ্ট হার্টেড মানুষ আপনি কোমল হৃদয়ের মানুষ আপনি খোশ ম্যাজাজের মানুষ বিষ্ণুবি এত খোশ মেজাজের মানুষ ছিলেন বিষ্ণুবি যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ খুশ মেজাজের তো সফট হার্টের হৃদয়টা কোমল ওনার সাথে কথাই বলতে মনে মনে চায় চায় টাইম পাস করতে বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা সামনে যদি কখনো চলে আসতো নবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোন বাচ্চা নবীর সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় নবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হুসাইন রাইহান বিশ্বনবীর সুগন্ধি হাসান বিশ্বনবীর কোলে উঠলে সেদরা হুসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হুসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সাইদানা হাসান বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবান আল্লাহ পড়বেন না কি খুনশুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পানিয়ন্স যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এই জন্য আল্লাহ বললেন ওয়ামা ওরম সাল্না কা ইল্লা রহম চেল্লিল্লা মিন আইভ সেন্ট ইউ এস এ মার্সি ফোর দ্য এন্টায়ার ইউনিভার্স ওয়ান অবী আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বাড়ি ধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস ইমাজিন কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়াস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না ফুল তুলেছেন চা দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ আকবর তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক না এনবি এমন নবী এনবি রে বাদ দিলে কোরান বোঝা যায় না এনবি বাদ দিলে হাদিস বোঝা যায় না এনবিরে বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কিরা কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমন রাইট মুনি উসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোনো নিয়মে সালাত পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি রাকাত রাকাত করলে এরকম নাই চার মাই কবুল হবে না অনেক বেশি করেছেন সময় কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক কি না আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিষ্ণুবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেন না এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্ব নবী ওনার পুরো জীবনে চারটা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হুদু আন্নি মানাসি শিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেম কি আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব আকাম আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক কিনা মাসা বা চাল্লিন্না সিওয়া আমলা গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মাস্টিদেল হারামে যাবেন মসজিদে নববিতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিকই না আজান হওয়ার সাথে সাথে সারে আল হিজরা দিয়ে জারোয়াল দিয়ে গাজ্জা দিয়ে আজিয়াদ রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লায় বলেন ঠিকই না কেমন করে হজ পালন করবেন বিশ্বনবী নবী শেখালেন কারণ বিশ্ব নবীর বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম উনারে বাদ তো কোরআন বাদ উনি তো হাদিস বাদ কথা বলেন উনি তো নামাজ বাদ উনি বাদ তো রোজা বাদ উনি তো হজ বাদ এজন্য উনারে বাদ দিলে কোরান বোঝা যায় না নামাজ বোঝা যায় না উনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই ওনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক কি না বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে বিশ্ব ব্যাপারে যদি শাহ বাগের চত্বর থেকে প্রজনম চত্বর থেকে কোনো কথা বলে ওই বিবাদকগুলোকে ফাঁসির দড়িতে ঝুলানোর দরকার আছে লড়াই वेरी সেনসিটিভ ইস্যু বিশ্ব সম্মান গোটা উম্মাহর সম্মান কারণ বিশ্ব নবী বাপ্তপুর ইসলাম বাদ এজন্য আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওর সাথে আমাদের কোনো কথা নাই চিল্লাবেন ঠিক এই সেনসিটিভ ইস্যুতে আমরা সবাই এক এখানে জামাত ইসলাম নাই হেফাজত ইসলাম নাই ইতাব্লিগ নাই আলিয়া নাই কৌমি নাই বিশ্বনবীর সাথে বেয়াদবি করলে ওগুলোকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেওয়ার দরকার শাস্তি দেওয়ার দরকার আছে না নাই সবাই একমত এই বেয়াদবগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিকরা এই বেয়াদবগুলো যদি নবীর ব্যাপারে আর কিছু বলে সবাই মাঠে নামতে রাজি আছেন তো এদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হাত নিয়ে ময়দানে থাকতে রাজি আছো তো মুসলমান যারা কারা রাজি হাত তুলে আল্লাহারা দেখা তুমি কবুল করো বিষ্ণনবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিষ্ণনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হাজের আরুষ কুরুশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হাজ রা তের ন শরণে আরুষ কুরুশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে সুবানলা পড়া সেই জন্য আল্লাহ আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে থেকে মাথা পর্যন্ত বিশ্বনবীর চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা কারো আছে আমাদের পেয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান মায়েশা বললেন ও সাহাবিরা বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র কানা লোক কোরআন বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র পুরো কোরানে তিরিশ পারাতে থিউরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে বিশ্বনবীর জীবনীতে চরিত্রে প্র্যাকটিক্যালি ওই কিছু করে দেখানো হয়েছে পুরো কোরানে তিরিশ পারাতে থিউরিটিকালি যা বলা বিশ্বনবীর চরিত্রে প্র্যাকটিক্যালি সেটা করে দেখানো সুমান্লাহ বানিয়ে বলেন আবার বিশ্বনবীর আরেক স্ত্রী ওমে সালামা বলতেন আইন্দামা ইয়ামশী রসনুল্লাহ হে আলা আলদে আন নল কোরআন ইয়ামশী আলাই যখন বিশ্বনবী রাস্তার উপর দিয়ে হেঁটে যেত মনে হয় কুরআন শরীফটা রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায় কুরআনুল করিম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যে এটা বিশ্বনবী নয় এটা জীবন্ত কুরআন পড়ছেন আল্লাহু আকবার এজন্য এ নবীকে এমন স্ট্যাটাস দিয়েছেন পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি এ নবীকে এমন মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি এমন কিছু গুণাবলী ক্যারেক্টারিস্টিক আল্লাহ বিশ্ব দিয়েছে পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই সুবাহ আল্লাহ খুশি না বেজার খুশি তো সবাই কি দিয়েছেন কি স্পেশাল এক্সট্রা স্ট্যাটাস আল্লাহ তালা বিশ্ব দিয়েছেন আমরা শুনি এক নাম্বার স্ট্যাটাস হলো সাহিবুব শাক্তি সাদর বিশ্বনবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবাহ আল্লাহ দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চলে সেদিন জিব্রাইল বিশ্বনবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড শাক্কে সাবার উর্দু ফার্সিতে বলে সিনাচাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানাল্লাহ পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাভি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন আল্লাহ আকবার যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সেলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না পর্যন্ত এরকম সেলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাদার। স্পেশাল স্ট্যাটাস অফ দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাল্লাহু আর কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি না বেজা আবার উনি হলেন সাহিবুল মিরাজ ওনার মিরাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি না কথা বলেন না বিশ্ব নবীর হৃদয়টা বড় ভাঙা কলেজের টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মহাব্বত করতেন এবং সাইয়েদাতুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমক দিয়েছেন সাইয়েদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়ে বলতে নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার চলটা এভাবে চেপে ধরেছে কোনদিন স্ত্রীর গায়ে হাত তোলেনি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা এ সারা থুতনির চেপে ধরেছিলেন আল্লাহ আবার বিষ্ণী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয় ঢুকিয়ে দিয়েছে আবার বিষ্ণী